ছোটবেলায় বিয়ে বাড়িতে যেতাম শুধু জর্দা খাওয়ার জন্য। এখন মনে পড়লেই হাসি পায়, কারণ জর্দাটা এখন বিয়ে বাড়ির মতো আমি বাসায় বানাতে পারি। তো দেখে নিই কীভাবে বানাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমেই আমি জর্দা বানানোর জন্য নিয়ে নিচ্ছি চাল। আমি এখানে নিয়েছি চিনি গুঁড়া চাল। আপনারা যে কোনো পোলা চাল নিলে হবে, সমস্যা নেই, তবে আমি চিনি গুঁড়া চালটাই বেশি পছন্দ করি। তো ওটা নিয়ে নিলাম ধোয়ার জন্য। আর এখানে আমি মোরব্বা আর আনারসটা কেটে নিব। ছোট ছোট করে মোরব্বা কেটে নিচ্ছি আর নিচ্ছি আনারস। আনারস খুব বেশি লাগবে না, মোরব্বা যে পরিমাণে দিব আনারসও সেই পরিমাণে ঠিক সেম সাইজেই কেটে নেব ছোটো করে। এই যে সুন্দর করে আনারসগুলোও কেটে নিচ্ছি। এগুলো কাটা হইতে হইতে ওদিকে আমার চাল ধোয়া হয়ে যাবে। চাল ধোয়া হয়ে গেলে চালটাকে আমি পানি ঝরিয়ে রেখে দিব। চুলার উপর দিয়ে দিলাম গরম পানি, কারণ জর্দা রান্না করতে বা পোলাও রান্না করতে সবসময় গরম পানি দিতে হয়, তাহলে এটা ঝরঝরে এবং একদম পারফেক্ট হয়। তো গরম পানিটা হয়ে গেলে আমি চুলার উপর দিয়ে দিলাম পাত্র, যেখানে আমি জর্দাটা রান্না করব। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি অবশ্যই দিতে হবে, তাহলে জর্দাটা ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর তেজপাতা। এটাতে একটু নাড়াচাড়া করে এখন চালটা দিয়ে দিব। ধুয়ে রাখা চালটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, এটা খুব বেশি ভাজা ভাজা করা লাগবে না, সামান্য একটু ভাজা ভাজা করে নিব। অল্প কিছুক্ষণ নাড়লেই হবে, এক থেকে দেড় মিনিট। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো। আমি সবসময় চালের মধ্যেই লবণ দিই, আবার পোলাও রান্নতে গেলে পানির ভিতরেও দিই, এক জায়গায় দিলেই হলো। এবার গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে সামান্য একটু পানি কিন্তু আমি হাঁড়িতে রেখে দিয়েছি, জর্দার রঙটা গুলে দিব। একটু নাড়াচাড়া করে চালটা ছড়িয়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি জর্দা রং। গরম পানিটা দেওয়ার ফলে কি হয়েছে জানেন, সাথে সাথেই এটা ফোটা শুরু করে আর চালটা ঠিক মতো একদম পারফেক্ট সিদ্ধ হয়। পোলাও চালে সবসময় গরম পানি দিয়ে রান্না করবেন, দেখবেন খুব ভালো হবে। এবার কিছুক্ষণ ঢেকে দিলাম এটা সিদ্ধ হতে, কিন্তু পুরাটা সিদ্ধ করবো না। যখন দেখবেন এইট্টি পারসেন্ট হয়ে গেছে, ঠিক তখন একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব চিনি। জর্দা তো মিষ্টি হতেই হবে, তো চিনি দিয়ে দিলাম। চিনিটা আগে দেই না, কারণ আগে চিনি দিলে চালটা সিদ্ধ হতে অনেক সময় নেয়, এজন্য চিনিটা একটু পরেই দিতে হয়। এই যে এখন চিনিটা দিয়ে ওই মোরব্বা আর আনারসটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এটা আস্তে চার পাঁচ মিনিট ঢেকে রাখবো, তাহলে এই চিনিটা গলে এবং এই মোরব্বা আর আনারসটা জর্দাটার সাথে খুব ভালো মতো মিশে যাবে। এই যে এখন পাঁচ মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে দেখব কি অবস্থা। এই তো অলমোস্ট ডান। এখন জাস্ট একটুখানি গরম থাকার জন্য আর চার পাঁচ মিনিট রেখে দিব। ঢেকে দিলাম।
এখন ঢাকনা সরিয়ে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ঢেকে রাখছি এখানে, কিন্তু এখনই নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে আমার জর্দা রান্না করা। আর আমি আজকে জর্দার উপরে ছোট ছোট মিষ্টি দিব না, আজকে দিব হচ্ছে ক্রিম। এই ক্রিমটাও আমি নিজেই বানিয়েছি। ক্রিম বানানো শেখার পর থেকে আমি ক্রিম ঘরেই বানাই। আর এই ক্রিমের রেসিপিটা আমার এখানে শর্টসে দেওয়া আছে, চ্যানেলেও আছে, তো আপনারা দেখে নেবেন। খুব ঝটপট ক্রিম হয়ে যায়। আর উপরে দিয়ে দিচ্ছি একটু ড্রাই ফ্রুটস।
এটা দেখেই তো এখন লোভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আসলে এটা খুব মজা হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করবেন।